إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. قال الله تعالى في كلامه المجيد: بل هو قرآن مجيد في لوح محفوظ. قال النبي عليه السلام: خيركم من تعلم القرآن وعلمه. পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন, এই কোরআন লৌহে মাহফুজের মধ্যে আছে। কোরআন মজিদ বিভিন্ন স্থানে আল্লাহ পাক আমানত রেখেছেন, তার মধ্যে হলো লৌহ মাহফুজ অন্যতম। এরপরে প্রথম আসমানের কাবা শরীফ বাইতুল ইজ্জতের মধ্যে এই কোরআন শরীফ আমানত হিসেবে আছে। এরপরে পৃথিবীর আশেকে কোরআন, কোটি কোটি মানুষের অন্তরের মধ্যে কোরআন বিদ্যমান রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে এত বেশি মর্যাদা দিয়েছেন, যারা কোরআনের সাথে সম্পর্ক রাখে তাদের মর্যাদাও সেরকম বেড়ে যায়। রমজান মাসের সাথে কোরআনের সম্পর্ক হয়েছে, রমজান মাসের দাম বেড়ে গেছে। শবে কদরের সাথে কোরআনের সম্পর্ক হয়েছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চেয়ে ওই রাতের মর্যাদা বেশি হয়ে গেছে। তাই কোরআন আমাদের নবীর সাথে আছেন, নবীও দামি, কোরআনও দামি। এভাবে কোরআন যার সাথে লাগবে তার মর্যাদা আল্লাহ পাক তুলে ধরেন। এবং এই কোরআনকে মহান রব্বুল আলামিন পৃথিবীতে যত আসমানি কিতাব এসেছে, প্রায় 104টি কিতাব, 103টি যা আছে সবগুলি কোরআনে আছে এবং অতিরিক্ত আরো অনেক কিছু আছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, "ওয়া ইন্নাহু লাফি জুবুরিল আউয়ালিন", অর্থাৎ পূর্বের কিতাবসমূহের মধ্যে কোরআন বিদ্যমান। আমাদের কোরআন আসার পরে বিগত সবগুলি স্থগিত হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত এই কোরআনকে আল্লাহ পাক হেফাজতের জিম্মাদারি নিয়েছেন। ভাই, কোরআন তিলাওয়াত এত দামি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, আমি আল্লাহকে 99 বার স্বপ্নে দেখেছি, প্রতিবার জিজ্ঞেস করেছি সবচেয়ে উত্তম ইবাদত কি? আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবারই বলেছেন তিলাওয়াতুল কোরআন। কোরআন তিলাওয়াত এটা সবচেয়ে উত্তম ইবাদত। এটা যদি আপনি নাও বুঝেন, আক্ষরিকভাবে একটি বর্ণের মধ্যে 10টি নেকি পাবেন, এবং বুঝে পড়লে এর দ্বিগুণ সওয়াব, পবিত্র হয়ে পড়লে আরো দ্বিগুণ সওয়াব। আর এই কোরআনের যদি একটি অক্ষর নামাজে দাঁড়ানো অবস্থায় তেলাওয়াত করেন, 100টি সওয়াব পাবেন। বসা অবস্থায় নামাজ যদি কোরআন তেলাওয়াত করেন, 50টি সওয়াব পেয়ে যাবেন। তারাবি পড়ার জন্য আমাদের মানুষ আগ্রহী হয় কেন? যদি নিজে নিজে বসে কোরআন তেলাওয়াত করে, একটি অক্ষরে 10 নেকি পাবে, কিন্তু নামাজে শুনলে সেখানে 100টি নেকি আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করেন। তাই সে কারণে তারাবির মর্যাদা বেশি এবং সাহাবায়ে কেরাম এই তারাবিকে তারা গুরুত্ব দিয়েছেন। কোরআনের শিক্ষা রসুলের ভাষা মতে সবচেয়ে উত্তম শিক্ষা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু।" আপনি একটা ছেলেকে যদি হাফেজে কোরআন বানাতে পারেন, তাহলে আপনি একজন সৌভাগ্যবান ব্যক্তি। তবে শর্ত হলো আপনার ছেলেকে আমলদার বানাতে হবে, কারণ কোরআন মজিদ যারা হেফজ করে আমল করে তাদের মর্যাদা রয়েছে। আল্লাহ পাক তাদের মর্যাদা ঘোষণা করেছেন, এক একটি আয়াত তিলাওয়াত করে তাদেরকে এক একটি আসন উপরে উঠানো হবে, তাদের মা বাবাকে মুকুট পরিধান করা হবে এবং কমপক্ষে 10 জনকে তারা সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। যাদের মৌলিক ঈমান আছে, কবিরা গুনার কারণে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। কিন্তু শর্ত হলো কোরআন মতো আমল করতে হবে, কোরআনকে ভুলে না যেতে হবে এবং এই কোরআন হেফজের উদ্দেশ্য হতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা। আপনি আপনার ছেলেকে জেনারেল শিক্ষিত করেন, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ইতিহাসবিদ বানান, বৈজ্ঞানিক বানান, ইসলামে নিষেধ নেই। ডাক্তার বানানো, ইঞ্জিনিয়ার বানানো, নার্স বানানো ইসলামের মধ্যে ফরজে কিফায়া। কিন্তু ফরজে কিফায়া শিক্ষার পূর্বে আপনাকে দিতে হবে আপনার ফরজে আইনের শিক্ষা। এই শিক্ষাগুলি দেওয়া হয় মারকাজুল হিদায়ার মতো মাদ্রাসায়, মারকাজুল হিদায়ার মতো আধুনিক দ্বীনি প্রতিষ্ঠানে, যেখানে দ্বীনি এবং আধুনিক শিক্ষার সমন্বয় করা হয়। বর্তমান বাংলাদেশে এ ধরনের অসংখ্য হাজার হাজার প্রাইভেট মাদ্রাসা রয়েছে, যেখানে 50% জাগতিক শিক্ষা দেওয়া হয়, বাংলা, অঙ্ক, ইংরেজি শিক্ষা দেওয়া হয়, আবার 50% আরবি, কোরআন, হাদিস, আকায়েদ, ফিকাহ ইত্যাদি শিক্ষা প্রদান করা হয়। এবং এই শিক্ষাটা মাধ্যমিক স্তর পর্যন্ত দেওয়া হয়, এখানে ফরজে আইন শেখা হয়। তা আপনার ছেলে যাই হোক ভবিষ্যতে, কিন্তু ফরজে আইন শিখা প্রত্যেকের উপর ফরজ, এই জ্ঞান শিখা প্রত্যেকের উপর ফরজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারীর উপর এই ফরজের জ্ঞান শিখা, এই প্রয়োজনীয় জ্ঞান শিখা ফরজ। তাই আপনি যদি আপনার সন্তানকে সেই শিক্ষা না দেন, কিয়ামতে আপনার সন্তান আপনার বিরুদ্ধে অভিযোগ করবে যে আমাকে তো আমার বাবা মা দ্বীনি শিক্ষা থেকে দূরে রেখেছিল, পরে আমি যখন বয়স্ক হয়ে গেলাম, ইবাদতের করতে আগ্রহী হলাম, তখন আমি বিশুদ্ধভাবে শিক্ষা গ্রহণ করতে পারিনি, কোরআন তিলাওয়াত করতে পারিনি, এবং সেই কারণে আমার নামাজ ভুল ছিল, অন্যান্য ইবাদত ভুল ছিল। এভাবে আল্লাহর আদালতে আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে নালিশ দিবে। সেই সময়, হে আফসোসের সময় আসার আগে আপনি সিদ্ধান্ত নিন, আপনার সন্তানের মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষা কোথায় গ্রহণ করাবেন।
আপনি যদি সাধারণ জেনারেল স্কুল কলেজে পাঠিয়ে দেন ছোট্টবেলা থেকে, তখন দেখবেন ওই সন্তান শুরু থেকেই দ্বীন থেকে দূরে হবে, পরবর্তীতে দ্বীনের কাছে আসা তার জন্য কঠিন হয়ে যাবে। ফলে বিভিন্ন আবহাওয়ার কারণে, পশ্চিম আবহাওয়ার কারণে আপনার ছেলে মেয়ে পশ্চিমাদের মতো বেহায়াপনা হতে বা নাস্তিক হতে আর দেরি হবে না। তাই সেই কারণে যারা আপনারা অভিভাবকরা এখানে এসেছেন, আপনাদের সন্তানকে মারকাজুল হিদায়ার মতো মাদ্রাসাকে সিলেক্ট করেছেন, এটা অবশ্যই আল্লাহ পাকের পক্ষ থেকে একটা তৌফিক। তবে আমি আশা করি এই মারকাজুল হিদায়ার মাধ্যমে আপনাদের সন্তান ফরজে আইনের শিক্ষা পাবে, সুশিক্ষা পাবে। অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা আরিফুল্লাহ সাহেব সুদক্ষ একদল শিক্ষক মণ্ডলী টিমের মাধ্যমে তিনি এই প্রতিষ্ঠান চালিয়ে নিয়ে যাচ্ছেন। পরিশেষে আমি আমার কথা আর দীর্ঘায়ু না করে আল্লাহ পাক আপনাদের যেন লক্ষ্য উদ্দেশ্য ঠিক রেখে আপনার সন্তানকে হাফেজ আলেম হওয়ার জন্য কবুল করে নেন, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।